আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি রিসেন্টলি একটি পার্সেল রিসিভ করেছি এবং আমি কি অর্ডার করেছিলাম অনলাইন থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করব এখন। চলেন পার্সেলটা ওপেন করা যাক। দেখতেই পাচ্ছেন ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর করে মানে সিকিউর করে করে দিয়েছে। আমি ওপেন করতেছি, কস্টেপ দিয়ে সুন্দরভাবে বাইরের দিকে লাগানো ছিল এবং ভেতরও এরকম একটি পলিব্যাগ টাইপের একটি ব্যাগের মধ্যে ছিল এবং খুবই সুন্দরভাবে ওরা প্যাকেজিংটা করেছে। মানে প্রোডাক্ট ভেঙে যাওয়ার বা লিকেজ হওয়ার সম্ভাবনাটাও কম ছিল, কারণ ভেতরে ওরা দিয়ে দিয়েছে হচ্ছে একটি bubble wrap. So here is the time for opening the product. এখন দেখতেই পাচ্ছেন আমি আসলে কি অর্ডার করেছি। আমি খুবই ভাইরাল একটা সানস্ক্রিন অর্ডার করেছি, সাথে আরও একটি সানস্ক্রিন অর্ডার করেছি। যে সানস্ক্রিনটাও বেশ কয়েকদিন হলো ডক্টর শেথস থেকে লঞ্চ করা হয়েছে। সো ফার্স্ট যে সানস্ক্রিনটা নিয়েছি এটি হচ্ছে উইশ কেয়ারের vitamin C pure glow milk sunscreen ultralight kojic acid, soy milk peptide, licorice and hyaluronic acid. এটাতে আছে S P F fifty plus, P A plus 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 plus. আর অপরটি হচ্ছে ডক্টর শেথসের Kesar and kojic acid sunscreen. এটাতেও আছে kesar extract, one percent kojic acid complex, one percent niacinamide এবং অবশ্যই পিএ ফোর প্লাস আর S P F fifty plus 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 plus. So দুইটা সানস্ক্রিনেই পিএ রেটিং ফোর প্লাস আছে, অর্থাৎ হাই প্রোটেকশন দিবে দুটা সানস্ক্রিনেই। সো আর দুইটাতেই খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট আছে, যেমন একটাতে আছে কজিক অ্যাসিড নায়াসিনামাইড, অপরটাতে আছে কজিক অ্যাসিড সাথে আরও কিছু ভালো ভালো ইনগ্রিডিয়েন্ট। এখন যদি উইশ কেয়ারের সানস্ক্রিনটির ইনগ্রিডিয়েন্ট লিস্ট নিয়ে কথা বলি, তাহলে এটির ইনগ্রিডিয়েন্ট লিস্টও অনেক ভালো। এটি মূলত একটি হাইব্রিড সানস্ক্রিন, এটাতে কেমিক্যাল এবং ফিজিক্যাল ফিল্টার দুটোই আছে। এই সানস্ক্রিনটির আউটার প্যাকেজিংয়ে সব কিছুই আপনারা উল্লেখ পাবেন। এটা হচ্ছে সেফ ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা, light weight, all skin types বলা আছে এবং অল স্কিন টাইপস টোনস, এই যে ক্লেমগুলো এরা করেছে এটা আমি ইউজ করার পরে আপনাদের সাথে পুরোপুরি রিভিউটা শেয়ার করব। নেক্সট আসি হচ্ছে কেসার অ্যান্ড কজিক অ্যাসিড যে সানস্ক্রিনটি, এটার ইনগ্রিডিয়েন্ট লিস্ট নিয়ে। অ্যাজ এটাও একটা পিএ ফোর প্লাস রেটিংয়ের সানস্ক্রিন, সো এটাও অনেক ভালো প্রোটেকশন দেওয়ার কথা। যেহেতু আমি এটা ইউজ করিনি, অ্যাজ এটা আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, সো আমি এখনই বলতে পারছি না এটার পারফরমেন্স কেমন হবে বা আগে সানস্ক্রিনটাও পারফরমেন্সও কেমন হবে। আমি এটি ইউজ করার পর পরে আপনাদেরকে ফুল রিভিউ শেয়ার করব।
সানস্ক্রিনটার প্যাকেজিংয়ের কথা বললে এটা খুবই বেসিক প্যাকেজিংয়ে আসে, অ্যাজ ওয়েল অ্যাজ উইশ কেয়ারের সানস্ক্রিনটাও খুবই বেসিক একটা প্যাকেজিংয়ে আসে। তবে দুইটা প্যাকেজিংয়ে খুবই কিউট অ্যান্ড নাইস কালারফুল প্যাকেজিংয়ে আসে। সো এই ছিল আমার আজকের ভিডিও। এরকম বিভিন্ন স্কিন কেয়ার রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাকে আপনারা ফলো করতে পারেন। নেক্সট আমি দুটি সানস্ক্রিনেরই সম্পূর্ণ রিভিউ শেয়ার করব ইন্ডিভিজুয়ালি। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।